দুর্গাপুরে মিনিবাস স্ট্যান্ডে গেরুয়া ধ্বজা ঘিরে বিপত্তি। হিন্দি ভাষায় লেখা জয় শ্রীরাম, আর সেই লেখায় প্লাস্টিক দিয়ে ঢেকে দেয় বাংলা পক্ষ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও। ঘটনা ঘিরে রাজনৈতিক তরজা। বাংলায় থাকলে আগে বাংলা ভাষার সম্মান, তারপর অন্য ভাষার সম্মান করতে হবে, মন্তব্য বাংলা পক্ষের সদস্যদের। মিনিবাস স্ট্যান্ডে গেরুয়া পতাকা এবং জয় শ্রীরাম স্লোগান লেখা ছিল, সেই জয় শ্রীরাম স্লোগান ঢেকে দেওয়া হলো প্লাস্টিক দিয়ে। বাংলা পক্ষের তরফ থেকে এই পদক্ষেপ। রাজেশ সেনগুপ্ত প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রাজেশ, বাংলা পক্ষের সদস্যরা কি বলছেন?
দেখো, প্রথম বলি যে এই যে মিনিবাসটা, বিজন রুটের যে মিনিবাস, সেই মিনিবাসটিকে আসানসোলের একটি কর্মসূচির জন্য বাংলা পক্ষ গত পরশু নিয়ে গেছিল এবং যেটা অভিযোগ সেটা হচ্ছে যে বারবার করে যে অভিযোগটা উঠছে সেটা হচ্ছে যে বাংলা এদের যুক্তি, যেটা বাংলা পক্ষ যে যুক্তি সেটা হচ্ছে যে বাংলা ভাষাকে আগে সম্মান করতে হবে, তারপরে কিন্তু বাকি যে ভাষা আছে সে ভাষাকে আমরা সম্মান করবো, অসুবিধা নেই। এরই প্রতিবাদে কিন্তু তারা দুর্গাপুরে বেড়াসিটি বাজার যে রয়েছে সেই বেড়াসিটি বাজারে কিন্তু এই লেখা অর্থাৎ জয় শ্রীরাম যে লেখা ছিল সেই লেখা কিন্তু সামনের কাছে লেখা তারা ঢেকে দেয়।
হ্যাঁ হ্যাঁ
পাল্টা বিজেপিও কিন্তু ফের ওই লেখা ওই ঢাকা খুলে দেয় এবং যাকে ঘিরে কিন্তু রাজনীতির চর্চা শুরু হয়ে গেছে দুর্গাপুরে। এবং বিজেপি নেতৃত্বের অভিযোগে বাংলা পক্ষ হচ্ছে তৃণমূলের শাখা সংগঠন হিসাবে মতো কাজ করছে। আর যদিও তৃণমূল নেতৃত্ব বলছে এর সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, বিজেপি অশান্তির আবহ তৈরি করার চেষ্টা করছে।
হ্যাঁ,
গোটা ঘটনাকে ঘিরে কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের যে শহরের যে এই ঘটনার জেরে, এই মিনিবাসে এই লেখাকে কেন্দ্র করে।
ধন্যবাদ রাজেশ। আপনাদের শোনাবো এই ঘটনার সামনে আসার পরেই বাংলা পক্ষের তরফে কি বলা হয়েছে।
না, এটা কোনো ইচ্ছা ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে আমরা বাংলায় থাকি, আমাদের ভাষা বাংলা, আমরা একজন সর্বপ্রথম বাঙালি। বাংলায় থেকে হিন্দি লেখা থাকবে এটা তো সম্ভব নয়। আমরা যখন কোনো ঝাড়খণ্ড, ইউপি, বিহার যখন যাই তখন কিন্তু আমরা কোনো বাংলা পরিষেবা পাই না। না পারলে অন্তত বলতে জানতে হবে, বলতে না জানতে পারলে তাহলে তাদের খুব সমস্যা।
পাশাপাশি এ বিষয়ে তৃণমূল এবং বিজেপির কি প্রতিক্রিয়া শোনাবো।
তো একটা স্বতন্ত্র স্বেচ্ছাসেবী সংগঠন, তারা তাদের মতো আন্দোলন চালিয়ে যাচ্ছে। আর আমাদের বিজেপি বাবুরা যে সমস্ত বড় বড় কথা বলছে তাদের উদ্দেশ্যে বলছি যে পশ্চিমবঙ্গের বাইরে ভিন রাজ্যে যে সমস্ত বাঙালিদের ওপর অকথ্য অত্যাচার চালানো হচ্ছে, বাংলাদেশি বলে তকমা দেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে তারা কি আন্দোলন করছেন? তাদের পিছনে কোথায় দাঁড়াচ্ছেন? আজকে মহারাষ্ট্রে মারা যাচ্ছে মানুষ তাদের অত্যাচারে। আমাদের বাংলা হচ্ছে রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা। এই বাংলায় ধর্মীয় উন্মাদনার কোনো স্থান নেই। তাই
বাংলা পক্ষ তৃণমূলের একটি শাখা সংগঠন। তারা এতদিন ভাষাগত জাতিগত নিয়ে আন্দোলন করছিল, সেখান থেকে সরে আজ দুর্গাপুরে প্রথম দেখলাম ধর্মের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে। হিন্দু।